বরযাত্রীর বাস ঢুকে গেল অস্থায়ীভাবে নির্মাণ হওয়া ব্রিজের মধ্যে অল্পের জন্য রক্ষা পেল আর আসাম বেহাল ব্রিজ নিয়ে উঠল রাজনৈতিক দাবি করা অবিলম্বে তর্চা একদিনের মধ্যে গড়ে তুলতে হবে অস্থায়ী ব্রিজ অভিযোগ উঠল তাকা তৎসরূপের শুক্রবার রানীগঞ্জের বল্লপুর গ্রাম পঞ্চায়েতের বল্লপুর থেকে নুপুর যাওয়ার ব্রিজ কয়েকদিনের মধ্যে ভেঙে যাওয়া উঠল এমনই সব অভিযোগ প্রায় এক মাস আগেই রানীগঞ্জের বল্লভপুরে ওই অংশে নিকাশী নালার ওপর গড়ে ওঠা একটি দীর্ঘ প্রাচীন ব্রিজ অতিরিক্ত এবং অতিরিক্ত পণ্য বোঝায় যান চলাচলের কারণে ভেঙে যায় নষ্ট হয় ব্রিজের কাঠামোর বেশ কয়েকটি অংশ এরপরে ওই ব্রিজের ওপর চাপ কমানোর লক্ষ্যে তার পাশে গড়ে ওঠে এক অস্থায়ী ব্রিজ শুক্রবার সেই অস্থায়ী ব্রিজের ওপর দিয়ে বদযাত্রীর বাস যাওয়ার সময় গত দুদিনের বৃষ্টির কারণে ওই ব্রিজের মধ্যে থাকা ভরাট করার সামগ্রী জলের তলে ভেসে যায় এই ব্রিজটি দুর্বল হয়ে পড়ে আর তারপরেই তার মধ্যে এবার বদযাত্রীর বাস যাওয়ার সময় সেই বাস ওই ব্রিজের মধ্যে ঢুকে যায় যদিও তার মধ্যে শুধু চালক ও খালাসি থাকায় বড়সড় কোনো দুর্ঘটনা না হলেও ওই বাসটিকে ব্রিজের মধ্যে থেকেই উঠিয়ে আনতে বড় ক্রেন দিয়ে বাসটি তোলা হয় সেই অস্থায়ী ব্রিজ থেকে অনুযায়ী খবরটা আমরাই করেছিলাম ফেসবুকের মাধ্যমে মিডিয়াকে ডাকা মিডিয়াকেও ডেকেছিলাম সাধারণ মানুষকেও আমরা অবগত করেছিলাম এই ব্রিজটি হচ্ছে বিপজ্জনক আর এটা একমাত্র হয়েছে প্রশাসনের না দেখার কারণে প্রশাসন যদি এটা দেখতো তাহলে এরকম অবস্থা হতো না ঠিক তারপরেই আমরা দেখলাম নাটকীয়ভাবে এখানে এই পাশে একটা পুল করা হলো এইটিকে সিল করা হলো মেন রাস্তাটা সিল করে এখানে একটা পুল বানানো হলো যে রাস্তাটাই মানুষ বেরোবে এটা খুলে দেওয়া হলো কিন্তু কি কি ম্যাটেরিয়াল দিয়ে হলো ম্যাটেরিয়াল দেখছি আমরা জানি যে একটা ব্রিজের যেখানে জল পাস হয় সেখানে মিনিমাম একটু পাথরও লাগে কিন্তু দেওয়া কি আছে ছাই ছাই কতদিন টিকবে একটা একটা বর্ষা হলেই যা হবে আর কি যা হওয়ার যা ঘটার সেটাই ঘটল আজকে যত টাকার কাজ হয়েছে এখানে এই ব্রিজটা কামানো তো মানি। যা করেছেন করেছেন আগে তো এই ব্রিজের যখন আমরা গার্ডওয়াল দিতে বলেছি সেই গার্ডওয়ালও দেননি একটা বিপজ্জনক পরিস্থিতিতে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে বারম্বার মানুষকে আমরা সাবধান করছি কিন্তু তা সত্ত্বেও প্রশাসনের ঘুম ভাঙছে না আজকে এই এই কাজটার যে কাজটার কুড়ি হাজার টাকাও বিল হয় না সেই কাজের এক লাখ টাকা বিল করে কাঠ খেয়ে আজকে বসে গেল কারণ কিন্তু বিপদে ফেলে দেওয়া হচ্ছে মানুষকে আমরা বারবার বলছি মানুষকে এভাবে বিপদে ফেলাটা খুবই অন্যায়ের কাজ আর এটা মানুষকে এক হতে হবে কারণ মানুষ এক না হলে আপনার নিজের অধিকার নিয়ে আমি জনগণকে বলবো মানুষকে বলবো আপনার নিজের অধিকার নিয়ে যদি আপনারা সচেতন না হন তাহলে আগামী দিনে কিন্তু আরও বিপদ আসতে চলেছে শুধুমাত্র এই একটি পুল নয় আজকে রাস্তা থেকে শুরু করে সমস্ত কিছুতে আজকে লোডের জন্য সাধারণ মানুষের জন্য বলছে লোড একটা মানুষ পেরোলে যখন একটা মানুষের গাড়ি পেরোচ্ছে এই যখন যাত্রীবাহী বাস পেরিয়েছে এই যাত্রীবাহী বাস বাস পেরোনোর সময় লোড হয় লোড হয় প্রচুর লোড হয়ে যায় তাদের যে রোড রোডটা লোডের জন্য নাকি ধসে পড়ে তারা বলতে চায় সাধারণ মানুষকেও এবং প্রশাসনকেও শুনে রাখুন আজকে যে অন্যায়টা করছেন আপনারা আজকে মানি মানি কাটমানি মানি করে আপনারা যে অন্যায়টা করছেন আজ সমস্ত কিছুটা যে মানুষের অধিকারের জিনিস আপনারা খেয়ে ফেলছেন এর কিন্তু কেউ একজন ওপরে বসে বিচার করছে আর এর বিচার সাধারণ মানুষ আগামী দিনে করবে এটা আপনারা ভুলে যাবেন না তাই বলতে চাই এখনও বলছি সজাগ হন আর ইমিডিয়েট আমরা বলে যাচ্ছি এবার একদম আমাদের পক্ষ থেকে বলে যাচ্ছি দায়িত্ব নিয়ে ইমিডিয়েট এই পুলের যদি সঠিকভাবে ব্যবস্থা না হয়েছে এই রাস্তা আমরা অবরোধ করব এবং এই রাস্তা অবরোধ করে সাধারণ মানুষকে আমরা জড়ো করে সাধারণ মানুষকে একত্রিত করে আমরা এখানে আন্দোলন বসবো দেখি কত বড় প্রশাসন আছে দেখি কত বড় বিডিও স্যার আসে কত বড় অফিসার আছেন যারা এখানে এখানে আমাদের অবরোধটাকে তুলে দেয় আমাদের অবরোধ একটা শর্তেই উঠবে সেটা হচ্ছে সাধারণ মানুষের জন্য এই পরিষেবা দিতে হবে ইমিডিয়েট এই পুলের ব্যবস্থা করতে হবে কারণ এই পুলটার উপরে নির্ভর করে অনেকের পেট চলে এখান থেকে যায় বাজারে কেউ সবজি বিক্রি করতে কেউ মাছ বিক্রি করতে আজকে এই পুরো এলাকাটা যাতায়াত এই দিক দিয়ে হয় এই রাস্তা যদি বন্ধ হয়ে যায় মানুষের যাতায়াতের রাস্তাটা বন্ধ হয়ে যাবে তাই ইমিডিয়েট এটার ব্যবস্থা করতে হবে আর না হলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব ঘটনাটা কিছু নয় আমাদের একটা অস্থায়ী ব্রিজ করা হয়েছিল জানান যে আমাদের ইলেকশন ডিক্লেয়ার হয়ে গিয়েছে ইতিমধ্যে আমাদের এই যে ব্রিজ ছিল এগুলো আমাদের একটা মানে খারাপ অবস্থা ছিল তাদেরকে আমরা ডিপার্টমেন্টকে জানাই আমাদের বিধায়ককে জানাই বা আমাদের বিডিও সাহেবকে জানাই তাও তো আর একটা বাসে আমাদের ব্রিজ করেছিল কালকে অতিরিক্ত জলের জন্য নতুন বিয়ে ঘরে বাস এসেছিলো ওরা রাস্তাঘাট জানে না মাঝে ঠিক মতন পার করতে পারে না সাইডে পার্ক করে দিয়েছিলো গাড়িটা নিচে নেমে গেছে সেটা ইতিমধ্যে আমরা তোতারকি করে কারণে গেছে নিয়ে আমরা পারিনি আজকে সেরা নিয়েই বাস কোথায় আমরা এই ব্রিজ আছে যেহেতু তেরো তারিখে ভোট আমরা ব্যবস্থা এই আহত হয়েছে না বাস খালি ছিল আহত হয়নি ড্রাইভারকে নিরাপত্তা হিসাবে নামাইছি এবং আগেও কিন্তু এখানে একটা ঘটনা ঘটেছিল বারবার এই ঘটনাকে ঘটে যাওয়া না ইতিমধ্যেই ধরুন আমাদের ডিএম পর্যন্ত লেভেলে চিঠি আছে আপনারা যদি বলেন যে আমরা চিঠি দেখাই দেবো আমাদের ভোটের জন্য খেলা তো কাজ আর আছে ভোট তো বেরিয়ে কিন্তু আমাদের কাজ দ্রুত গতি শুরু হবে